ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ ড্র করে Neymar কে ফেরানোর পরিকল্পনা CBF এর। ব্রাজিলের ছন্নপতন যা তা অবস্থা, একের পর এক কোচ নিয়োগ করেও মিলেনি ভালো ফল। তাই Neymar কে ফেরানোর পরিকল্পনা CBF এর। কার্লো আনচেলত্তির পরিকল্পনা Neymar কে ঘিরে। Neymar কে দুই বিশ্বকাপের জন্য পুরোপুরি ইনজুরিমুক্ত করাটাই আনচেলত্তির লক্ষ্য। Neymar কে নিয়ে বড় স্বপ্ন দেখছেন ডন, তাই Neymar কে পরের একাদশেও রাখেনি কার্লো আনচেলত্তি। কার্লোর অধীনে প্রথম ম্যাচ ড্র হলেও আগের কোচের অধীনের চেয়ে কার্লোর অধীনে ইকুয়েডরের বিপক্ষে ভালোই করেছে ব্রাজিল। ছন্নছাড়া ব্রাজিলকে ফিরিয়ে আনতে আনচেলত্তি কাজ শুরু করে দিয়েছে। ইকুয়েডরের বিপক্ষে পারফরমেন্স লক্ষণীয়। আনচেলত্তির অধীনে ভালো কিছু করবে ব্রাজিল। আজকের ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র দুর্দান্ত পারফরমেন্সের সাথে দুর্দান্ত ড্রিবলিং করে নাম্বার টেনের পজিশন ধরে রেখেছে। পুরনো ব্রাজিলকে ফিরে পাওয়ার বার্তা পাওয়া গেছে আজকের ম্যাচে, কেননা টানা নব্বই মিনিট ব্রাজিলের ডিফেন্স ভেদ করতে পারেনি ইকুয়েডর। ইকুয়েডরের কাছে যেন স্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল ব্রাজিলের ডিফেন্সে একটি বল নিয়ে যাওয়া। এটা মানতে হবে যে ব্রাজিলের অ্যাটাকিংয়ে দুর্বল ছিল, কিন্তু আনচেলত্তির অধীনে একেবারে সব কিছু সমাধান দিতে পারে না। তবে আজকের ম্যাচে ডিফেন্স ও মিডফিল্ডের সমাধানটা লক্ষণীয়। আনচেলত্তি যে বিষয়ে কাজ করতেছে তা ধীরে ধীরে সমাধান নিয়ে আসতেছে ব্রাজিল শিবিরে। আপনি যদি আজকে ব্রাজিলের ম্যাচ দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন ডন কার্লো আনচেলত্তি ব্রাজিলের মিডফিল্ড ও ডিফেন্স নিয়ে কাজ করেছে। ব্রাজিলের মিডফিল্ড ও ডিফেন্স এক শক্ত পজিশনে নিয়ে এসেছে, কিন্তু এখন ব্রাজিলের কাছে একটা বড় লক্ষ্য, অ্যাটাকিং মিডফিল্ড এ আনচেলত্তির পরিবর্তন আনতে হবে, তাহলে ব্রাজিল শক্তিশালী একটি টিম হয়ে দাঁড়াবে।